প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি নতুন ধারাবাহিক গ্রেহাম সাহেব, সম্পা দিদিমণি ও হারবার্টগঞ্জ ঐতিহাসিক ঘটনার গৌরবময় পটভূমি নিয়ে নতুন ধারাবাহিক উপন্যাস রথযাত্রার পূর্ণ দিনে আজ আরম্ভ করছি। দর্শকদের উপন্যাসের সূত্র ধরিয়ে দিতে এবং নতুন যারা সাবস্ক্রাইব হয়েছে তাদের জন্য কিছু কথা অতি সংক্ষেপে পুনর্বার বলছি। আজ দ্বিতীয় পর্ব। 1869 সালে হাইলাকান্দি মহকুমা গঠিত হয়েছে। সেই সময়ের প্রেক্ষিত নিয়ে এই উপন্যাস। ইতিহাসের সূত্র মতে ব্রিটিশ অধীনে 1832 ইংরেজিতে চলে যায় কাছাড় ইংরেজের অধিকারে। সেই সময় কাছাড়ের সঙ্গে যুক্ত ছিল হাইলাকান্দি মহকুমাও। উল্লেখ্য, 1830 ইংরেজিতে কাছাড়ের শেষ নৃপতি গোবিন্দচন্দ্র মারা যান। অনেক অনেক কথা, মধ্যবিত্ত গড়ে ওঠা চণ্ডীপুর বাগান, বর্ণির বীজ বাগান, শিশপুর বাগান ইত্যাদি অনেকগুলো চা বাগান গড়ে ওঠার কাহিনী, চা শ্রমিক কিভাবে এখানে আসে তাদের কথা, তাদের লোক সংস্কৃতি পাশাপাশি আসছে। জলপ্লাবন থেকে রক্ষা করতে ব্রিটিশ সরকারের ইতিবাচক পদক্ষেপ এবং স্বাধীনতা আন্দোলনের চারণ কবিদের উল্লেখ্য ভূমিকাও, টম্পা ও শম্পার কাকা দীনদয়াল কবিয়াল জীবনের কথাও, এইসব নিয়ে রোমাঞ্চকর ইতিহাসের সিন্দুক খুলে মণিমুক্তো খোঁজা, সূর্য সেনের আত্মগোপনের বিস্তৃত অনালোচিত অধ্যায় ও পাশাপাশি আসছে। সেই সঙ্গে গ্রেহাম সাহেবের প্রেম সংঘাত, তার পূর্বতন প্রেমিকা গ্রেহাম সাহেবের ব্রিটেনে তার প্রেমিকা মার্গারেটা এলিনের সঙ্গে মতানৈক্য, অনেক কিছু কল্পনা, কিংবদন্তি আর সত্যের কোষ্ঠীপাথরে উদ্ভাসিত এই উপন্যাস। সত্যের কোষ্ঠীপাথরে উদ্ভাসিত এই উপন্যাস অনেক খোঁজাখুঁজির পরেও গ্রেহাম সাহেবের পুরো নাম এখন আমি জানতে পারিনি। আজ থেকে আরম্ভ করছি গ্রেহাম সাহেব, শম্পা ও হারবার্টগঞ্জ। অবশ্যই প্রতি পর্বে ঐতিহাসিক তথ্যের সঙ্গে রোমাঞ্চকর ঘটনা আপনাদেরই আকৃষ্ট করবে। উল্লেখ্য, সেই সময় হাইলাকান্দি শহরের মধ্য দিয়ে স্রোতস্বিনী ধলেশ্বরী বহতা নদী ছিল এবং আরেকটি নদী ছিল বর্ণী। গ্রেহাম সাহেব সাঁতার জানতেন না, তখন তিনি এসডিও হাইলাকান্দি মহকুমার বর্ষার সময় বেগবান ধলেশ্বরী দেখতে গিয়েছেন। নতুন চা বাগান ডুবিয়ে দিয়েছে, বন্যা জল হু হু করে ঢুকেছে বাগানে ও বস্তিতে। তাই গ্রামের মানুষের অবস্থান পর্যবেক্ষণ করতে যাচ্ছেন তিনি। সঙ্গে রয়েছে পেয়াদা রতীশ বাগদি কাম পিয়ন। ভূতের ঘাটের বাঁকের কাছে ঘূর্ণি জলের স্রোতে তাদের নৌকো ডুবে যায়। গ্রাম সাহেব ডুবছেন, ভাসছেন নদীর ঘূর্ণি জলে। কাছে হারবার্টগঞ্জের অনেকে দেখছেন, কারো সাহস হচ্ছে না সাহেবকে বাঁচাতে ঘূর্ণি স্রোতে জীবন ঝুঁকি নিয়ে জলে ঝাঁপিয়ে পড়তে। শম্পা ও তম্পা সেই সময় ডিঙি চালে জাল দিয়ে মাছ ধরছিল ও দূরে। নৌকায় শম্পা দাস তম্পা দাস গ্রাম সাহেবকে দেখতে পায়, তখন তারা জলে ঝাঁপিয়ে পড়ে। শম্পা তম্পা দেখতে পরীর মতো তারা দুবোন, তাদের রূপ যৌবন যেন শরীরে ঝিলিমিলি করছে, যেন দুই পরী জলকেলি করতে নেমেছে ধলেশ্বরীর জলে। তাদের বাড়ি নারায়ণপুরে। বাবা কুঞ্জমণি কবছর আগে কলেরায় মারা গেছেন। বাড়িতে তাদের মা রসমতী ছাড়া আর কেউ নেই। এখন দুই বোন, শম্পার বয়স 18-19 হবে, তম্পার 10 কিংবা 12 হবে। প্রতিদিন তারা মাছ বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করছে। জাতিতে নিম্ন বর্গের পার্টি সম্প্রদায়ের লোক। এদিকে তিলার হারবার্টগঞ্জে বন্যা আক্রান্ত কিছু গ্রামবাসী আশ্রয় নিয়েছে। সেখানে একটি উঁচু শীষ গাছ ভেঙে পড়েছে। গ্রাম সাহেব করিতকর্মা, তাই ডালপালা কেটে সারিয়ে তুলতে শ্রমিক নিয়োগ করেছেন। আজ রোববার, সপ্তাহে বড় হাট বসে হারবার্টগঞ্জে। কি জানি বন্যার জন্য দূর থেকে লোক আসতে পারবে কিনা।